আসলে সময়ের কাজ সময়ে করতে হয়, অসময়ে করলে অনেক দেরি হয়ে যায়। তো এই দেরিটা আসলে নিজে নিজে হয়নি, এই দেরিটা আসলে ভাগ্য কারণে হয়েছে। কিছু কিছু সময় আছে যখন আপনি কাজ করতে চাইবেন, যে কাজটা করতে চাইবেন সে কাজটা কিন্তু আপনি করতে পারবেন না। পরবর্তীতে দেখা যায় যে সে কাজটা অনেকদিন পরে আপনি করতে পারছেন। সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো যাই হোক, আজকে আল্লাহ তাআলার ইচ্ছা হয়েছে বিধায় আজকে আমার মেয়ের আকিকাটা সম্পূর্ণ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে চারপাশে আপনার আপন মানুষ বলতে অনেকেই আছে, কিন্তু নিজ থেকে দায়িত্ব নেওয়া মানুষের বড়ই অভাব। আপনার দুঃখগুলো শোনার মানুষ আছে, কিন্তু দুঃখগুলো পরিত্রাণ করার মতো একমাত্র আল্লাহ তাআলাই আছে। যাই হোক, সবটাই দিয়ে দিয়েছি আর এইটুকু রেখেছি ছেলেমেয়ের জন্য। এখন ওদেরকে এগুলো দিয়ে তেহারি রান্না করে দেব। এখানে আমি দই দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। এখানে গুঁড়া মশলার ভিতরে আমি শুধু মরিচের গুঁড়া দিচ্ছি আর লবণ দিয়েছি আর দিয়েছি একটু ধনিয়ার গুঁড়া। আর তারপর দিয়ে দিলাম গোটা কিছু মশলা। এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা এগুলো দিয়েছি। আর এখানে পেঁয়াজ গোটাও দিয়ে দিয়েছি, মানে কুচু কুচু করে দিলাম আর কি। তো যাই হোক, কয়েকটা বড় এলাচও দিয়ে দিলাম আর তারপর তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। আর এদিকে আমার হাজব্যান্ড জলপাই নিয়ে এসেছে আর এখানে আমলকি নিয়ে এসেছে। তো এই যে জলপাইগুলো ঢেলে দিলাম একটা ঝুড়িতে, আর কিছুটা আমলকিও নিয়ে এসেছে। তো অনেক ভালো লেগেছে এগুলো দেখে, কারণ এই জলপাই আর আমলকিটা খেতে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর সাথে নিয়েছে সেই বেল, কদবেল। এটা হচ্ছে কদবেল, বেল না। তো এই কদবেলটা না আজ বিশ বছর আগে খেয়েছি জানেন, অনেক বছর হয়ে গেছে খেয়েছি। অনেকবার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু কদবেল নিয়ে আসতে, কিন্তু এই প্রথম সে অনেকদিন পর নিয়ে এসেছে। আমার দেখে অনেক খুশি লাগছে। তো বললাম যে তুমি যাতে নিয়ে এসেছো তাহলে তুমি একটু এটাকে মানে ভর্তা বানিয়ে দাও, খেতে অনেক ভালো লাগবে। তারপরেই আমার হাজব্যান্ড বসে গেল এটা ভর্তা বানানোর জন্য। সত্যি বলতে এই কদবেল না বাইরা বেরি করে ভাঙতে আমার অনেক কষ্ট হয়, এর জন্য আমি ওর কাছে এটা দিয়ে দিলাম। আগে তো আমার আব্বা সবসময় আমাকে ভেঙে দিতেন, কারণ আমার আব্বা থাকতেই আমি কদবেল খেয়েছিলাম। আব্বা মারা যাওয়ার পর আর তেমন একটা খাওয়া হয়নি। বেলের চাইতে কদবেলের দাম সবসময় বেশি পড়ে। আর এই কদবেলটা হয়তো একটু কাঁচা, এই জন্য আমি এটা ছিদ্র করে কাঠি দিয়ে বা খেতে পারিনি। আগে ছোটোবেলা আমরা ছিদ্র করে কাঠি দিয়ে লবণ মরিচ ঢুকিয়ে তারপরে খেতাম। তো এটা যেহেতু একটু কাঁচা টাইপসের, এই জন্য আর এটাকে আমরা ওভাবে খেতে পারিনি, তো ভেঙে ফেলেছি। ভেঙে এখন সুন্দর করে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখেন, ছেলে মানুষের কাজ আসলে এরকমই। এই যে এই খোসাটার ভেতরে অনেকটা কদবেল রয়ে গেছে, তা আমি এখন এগুলোকে চামিচ দিয়ে সুন্দর করে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। আর দেখেন কতগুলো বের করেছি কুড়িয়ে কুড়িয়ে। সত্যি আসলে ওরা এরকমই। তো এখন এগুলো সহই ফেলে দিত। তো যাই হোক, এখন এগুলোকে ভর্তা বানাবো আর ভর্তা বানিয়ে বা সবাই মিলে খাবো। আর এই কদবেল কিন্তু আমার বাচ্চারা তেমন একটা আগে খায়নি, এই প্রথমই খাচ্ছে ওরা। আসলে আমার জীবনটা একটু অন্যরকম, আট দশটা স্বাভাবিক মানুষের মতো নয়। কিন্তু আমি ভেবেছি আমার হাজব্যান্ডের জীবনটা একদমই সুন্দর, কারণ সে আমার জীবনের মতো নয়। কিন্তু দেখা গেছে দিন শেষে সে আমার মতোই হয়ে গেছে।
তো যাই হোক, আমার মতো কেন হয়েছে সেটা নাই বা বললাম। তো এখন এখানে কদবেলের সাথে লবণ, মরিচ আর একটু চিনি দিয়ে দিয়েছি। খেতে একটু কষকষ লাগছে, তাই চিনি দিলে একটু ভালোই লাগবে, তাই একটু চিনি দিয়ে দিলাম। বাস, তারপর ভর্তা বানিয়ে ফেললাম। আর এখানে একটু ধনেপাতা দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার মনে নেই ধনেপাতার কথা, এজন্য আর ধনেপাতা দেওয়া হলো না। তো যাই হোক, তারপর পরে লাস্টে মনে পড়েছে, তখন ধনেপাতা নিয়ে এসেছিলাম। তখন তো এসে দেখি যে আমার হাসব্যান্ড বাস কদবেল বানিয়ে কদবেলের ভিতরে ঢুকিয়েও দিয়েছে। এই পৃথিবীটা একটা নিষ্ঠুর একটা জায়গা, সেটা আমার সাত বছর বয়স থেকেই আমাকে জানান দিচ্ছে, কিন্তু আমি সেটা অনুভব করতে পারিনি। কিন্তু এখন যখন বড় হচ্ছি তখনই অনুভব করতে পেরেছি আসলে আমি নিষ্ঠুর একটা পৃথিবীতে আছি, যেখানে হাত বাড়ালেই সব কিছু পাওয়া যায় না। এই যে এখন ধনেপাতা দিয়ে ডেকোরেশন করলাম, কত সুন্দর হয়েছে দেখেন। আমি তো এভাবে ধনেপাতা লাগিয়ে লাগিয়ে খাচ্ছি, খেতে অনেক ভালো লাগছে। এদিকে চুলোয় যে মাংসটা বসিয়ে দিয়েছি সেটাও প্রায় হয়ে এসেছে। তো এখন আমি এখানে কিছু বিরিয়ানির মশলা দিয়ে দেব। এই যে মশলা দিয়ে দিচ্ছি। সত্যি বলতে প্রত্যেকটা শখেরই একটা বয়স আছে। মানুষ বলে না, সামনে অনেক সময় পাবা, তখন কি করবা, তখন সব শখ পূরণ করে নিও। কিন্তু আসলে কি তখন সব শখ পূরণ করা যায়? যায় না। কিন্তু আমি এমনই একটা মেয়ে যে আমার যখন শখের বয়স ছিল তখন আমি কোনো শখই পূরণ করতে পারিনি, কোনো কিছুই করতে পারিনি, এমনকি কারো কাছে কিছু চাইতেও পারিনি যে আমার এই জিনিসটা প্রয়োজন। এই প্রয়োজন শব্দটা না আমার জন্য নয়, কারণ প্রয়োজন শব্দটা তাদের জন্য যাদের সব দিক ঠিক থাকে। আমার তো কোনো দিকই ঠিক ছিল না। তো যাই হোক, তারপরও কি করব, জীবনটাকে মানিয়ে এতটুকু নিয়ে এসেছি। তারপরেও অনেকের কথা, অনেক কথাই আমার শুনতে হয় যে আমি নাকি অনেক সুখী, অনেক আরামে থাকি। আরে ভাই, আরাম কি জিনিস সেটা কখনো বুঝেছেন? বুঝেন নাই। হয়তোবা আপনি অনেক কষ্টে আছেন, তাই আরাম কি জিনিস সেটাই অনুভব করতে পারছেন না। দুঃখগুলোকে সুখ বানিয়ে নিজের যোগ্যতা দিয়ে সেগুলো জয় করতে হয়, তাহলেই সেটা বোঝা যায় যে আরাম কী জিনিস। দুঃখ না থাকলে সুখের কোনো মূল্যই থাকে না। তো যাই হোক, এখানে আমার তেহারি রান্নাটা হয়ে গেছে। আমি আলু কয়টা ভাজা করে দিয়ে দিয়েছি। আলু ছাড়া তো আবার তেহারি কারোই চলে না। যাই হোক, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু কেউ সামনে আসতে চাইছেন না। অনেকেই আছেন যে আপনার ভিডিও দেখেন, কমেন্ট করেন না, লাইক দেন না। আসলে একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়। যখন আপনি একটা কমেন্ট করেন তখন আপনার এই কমেন্টের উত্তরটা দৌড়ে গিয়ে দিতে এত ভালো লাগে যে সব পরিশ্রমের কথা ভুলেই যাই। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।